কোনো ভাষা নেই ভাই। আমার এই বন্ধুর বন্ধুর বাপের কবরটা নিয়ে আসে, দেখেন কি পরিমাণ কান্না করতেছে। আমার চাচার কবরটা এখানে ছিল, সেটাও চলে গেছে। বাপের কবরটা নিয়ে আসে, দেখেন কি পরিমাণ কান্না করতেছে। ওই যে ওখানে কান্না করতেছে। এই যে নতুন একটা কবরস্থান মনে হয় অল্প দিন ধরে মনে হয় দিছে এটা। আত্মীয় স্বজনের কবরস্থানের সামনে এসে তারা জিয়ারত করতেছে। কি অবস্থা, আল্লাহ, সম্পূর্ণ একটা কবর চলে গেল। আসলে অনেকে এখানে এসে কান্নাকাটি করছে, যাদের আত্মীয় স্বজন, যাদের বাপ মা যারা এখানে কবরস্থ করেছিল, তারা কান্নাকাটি করে গেল। খালি কথা কেন ডাইনে ভাই তাকাইেন।
পাতার লেগে তুমি কিছু দেখা যায়।
কবরস্থান ওই দেখেন ভাঙার যে কি অবস্থা, ওই হুলস্থুল পড়ে গেছে গা।
আরে না ভাই বাই দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তা আপনারা কেমন আছেন? তো আমরা তো ভালো আছি এটা বলতে পারি না, কারণ বাড়িতে আজ ঘর ভাঙতাছি। তো ওই ঘর ভাঙা থুয়ে দৌড়ে আসলাম, শুনলাম কবরস্থান এখানে ভাঙতাছে। তো এখানে আইসা দেখি মানে পায়ের তলায় মাটি নেই, মানে দাঁড়াবো সেই শক্তিটুকু হারিয়ে ফেলছি। তো এত পরিমাণ ভাঙা, মানে আমি আমার লাইফে বা আমার জীবনে আমি নদী ভাঙা অনেক দেখছি, কিন্তু আমার লাইফে এত পরিমাণ ভয়াবহ ভাঙা আমি কখনো দেখি নাই। মানে এর চেয়ে আর বড় ভাঙা হইতে পারে না, আমার স্বচ্ছকে দেখিনি আমি এর চেয়ে বড় কোনো ভাঙা। মানে এই প্রায় দশ বিঘা জমি, আইডিয়া দশ বিঘা, পানিতে তো আইডিয়া করা যায় না, পানিতে যদি দুই বিঘা হয় তাহলে অল্প কিছু দেখা যায়, কিন্তু দশ বিঘা ম্যাক্সিমাম এর চেয়ে আরও বেশি হবে। মানুষ বাড়িঘর সরাই সারতে পারতেছে, এর এরকম ভাঙা মানে জীবনের প্রথম দেখলাম। তো কবরস্থানটাও সম্পূর্ণ যায়নি, এখন একটু বাকি আছে। তো কবরস্থান আত্মীয় স্বজন এসে তারা খুবই আহাজারি করতেছে, কান্নাকাটি করতেছে। ওই দেখেন তার বাপ মার কবর শেয়ার করতেছে, দেখেন কি পরিমাণে কান্না করতেছে। সেই কান্নাকাটির কিছু ভিডিও ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখেন প্রিয় ভাই বোনেরা তারা কীভাবে আহাজারি করতেছে।
আসলে এটা হৃদয় বিদারক ঘটনা বা এটা এমনি চলে আসে।
কোনো ভাষা নেই ভাই। আসলে কি পরিমাণ, কোথায় ধরবো? দুইশো মিটার এদিক আর ওদিক, দুইশো মিটার এদিক আর ওদিক, স্কোয়ার ভাবে লম্বা এবং পাশে দুইশো মিটার বলছি, ওই ভাই বলো দুইশো মিটার, আমার মনে হয় দুইশো মিটার না, আমার মনে হয় তিনশো মিটার হবে, এই পরিমাণ ভাঙা ভাঙতেছে।
এমনি যদি ভাঙে।
মাঝের কাছ থেকে দুই কিলো।
আর বেশি বেটা আর দিন নিব কামড়ায়। ওই বেটা ওদের পানি ঢুকতাছে,
কবরস্থান চলে গেছে, মানুষের হাজারি
বুঝলাম না এতক্ষণ থেকে ভাঙতাছে।
কি পরিমাণ ভাঙা ভাঙতেছে দেখেন, দুই ঘন্টা ধরে ভাঙতেছে না।
ওই যে বড় ওয়াল পড়ে যেতেছে।
ওই দিন আমাদের কবরস্থানটা চলে যেতেছে।
তখন মানে একটা সময় একটা সময় তো শুরু হয়েছে,
ওই কবরস্থান ওখানে কিন্তু অনেক জায়গা ছিল, সেই জায়গাও নিয়ে গেছে। হ্যাঁ, তো আমার লাইফে ফার্স্ট ভাঙা এরকম ভাঙা আমি এই প্রথম দেখলাম। তো আমার লাইফে ফার্স্ট ভাঙা দেখলাম, এরকম ভাঙা আমি দেখিনি এখনো। তো কি পরিমাণ যে ভাঙা ভাঙছে তো বলার কোনো ভাষা পাইতেছি না। তো আমাদের বাড়িতে ঘর ভাঙতেছে, ঘর ভাঙা থুয়ে চলে আসলাম, যে যেহেতু কবরস্থানটা চলে যেতেছে, যে কবরস্থানটা আমাদের এলাকার ঐতিহ্য, তো এটা যদি চলে যায় মানুষের অনেক আক্ষেপ থাকবে। এখানে দেখেন কী অবস্থা। তো আমাদের অনেক আত্মীয় স্বজন ময়পরিবেশ সব এই কবরস্থান দাফন করা হয়েছে, আর সেই স্মৃতিটুকু চলে যেতেছে। এই দেখেন কী অবস্থা এখানে, এই যে কীভাবে পড়ে দেখেন। এই তুমি এখানে দুষ্টামি করো কেন? এটা দুষ্টামির জায়গা না। প্রিয় ভাই বোনা দেখেন, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এছাড়া আর বলার কিছু নাই কা।
হ্যাঁ গাছ উড়ে দেখা দিছি তো ওটা।
তো তো মানুষের এই দেখেন মানুষের কী অবস্থা, হাই তো শুরু হয়ে গেছে, ঘর ভাঙিয়ে সহাইতে পারতেছে না।
এই রে কাকা গাছ উঠাইছে একটা।
এই তুমি অমি অমি ছাড়া কি করো না, নিচে চলে যাবো, একবার চলে যাবো, পাতা দেখা যায় না।
পরে পড়ে গেলে কিন্তু ভয়াবহ অবস্থা হইব।
হয়ে গেলাম।
আবার
তো তো এই দেখেন কি পরিমাণ ভাঙা ভাঙছে দেখেন।
এই যে ভাঙতেছে।
তো মানুষ মানুষের কোনো শেষ দেখেন কত মানুষ চলে আসে, আমার কোনো সিস্টেমে নেই। তো আমার একটা চাচার কবর এখানে, আমি দেখি আমার চাচার কবরটা আছে কি না, সম্ভবত মনে হয় নাই, কবরস্থানে মনে হয় চলে গেছে গা। নেই নেই, আমার চাচার কবরটা নেই, চলে গেছে। প্রিয় ভাই বোন, আমার শেষ স্মৃতিটুকু চলে গেল। এখানে এসে আমরা জিয়ারত করতাম, চাচা খালু যাই আছে আত্মীয় স্বজন ময়মুরবি তাদের জন্য দোয়া করতাম। এই যে আমার এই বন্ধুর বন্ধুর বাপের কবরটা নিয়ে এসে দেখেন কী পরিমাণ কান্না করতেছে। আমার চাচার কবরটা এখানে ছিল, সেটাও চলে গেছে।
আল্লাহ তুমি আমাদের প্রতি এভাবে নারাজ হয়েছো। ভাবছিলাম হয়তো কবরস্থানে থাকবো। পরশু দিনকে আপনাদেরকে বলছিলাম যে কবরস্থানটা আছে এখন অক্ষত, আল্লাহ পাক হয়তো দয়া দয়া করছে। এখন দেখেন আজ কবরস্থানটা অর্ধ অর্ধ অবস্থায় আটানি কবরস্থান চলে গেছে। তো যাদের যাদের আত্মীয় স্বজন এখানে দাফন করছিল তারা খুব কান্না করতেছে।
কবর প্রায় ছয় সাতটা নালি গেছে। এই যে এই যে এমিরা, এই যে ওই যে আর একটা গেছে গা, এইটা আছে কিনারে।
এই দেখেন কীভাবে পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। নাই তাদের বাবা মার যারা কবর দিয়েছে তারা অনেকের বাবা মার কবর শেষ চিত্র হারিয়ে গেছে, তারা খুব কান্না করতেছে। ও আটানি গেছে, আটানি কবরস্থান আটানি নাই। চাচার কবর ওই যে ওখানে কান্না করতেছে। যে আমার লাইফে আমার লাইফে সর্বোচ্চ ভাঙা এটাই, আমি এরকম ভাঙা কখনো দেখি নাই। তো ভাঙা দেখছি কিন্তু এরকম দেখি নাই। কীভাবে মুহূর্তের মধ্যে একটা তছনছ হয়ে গেল একটা গ্রাম এবং একটা কবরস্থান।
আমার কত
এই যে নতুন একটা কবরস্থান মনে হয় অল্প দিন ধরে মনে হয় দিচ্ছে এটা। যার যার আত্মীয় স্বজনের কবরস্থানের সামনে এসে তারা জিয়ারত করতেছে। কি অবস্থা আল্লাহ, সম্পূর্ণ একটা কবর চলে গেল।
কি অবস্থা দেখেন,
আসলে অনেকে এখানে এসে কান্নাকাটি করছে, যাদের আত্মীয় স্বজন, যাদের বাপ মা যারা এখানে কবরস্থ করেছিল তারা কান্নাকাটি করে গেল।
পাকা করা ছিল। হয় যে আগে পুরানো কবর এটি পাকা করা।
বাসতে আমাকে বাড়ি আজকে ভাঙছি, তারপরে এই কথা শুনে না না এসে পারলাম না। হ্যাঁ আমাকে বাড়ি আজকে ভেঙে লাইছি, না এখানে খাওয়া যাবো না। বাসতে একটু এদিকে এসে পর, এদিকে এসে পর।
হ্যাঁ,
মানে পড়লে তো এমনি সমস্যা হবে না, কিন্তু বাস বুস কোনো খাড়া ঘোড়া থাকলে এটা জখম হওয়ার সম্ভাবনা থাকবো।
হাত তো থাকে আবারও। কবরটা অর্ধেক গেল। হ্যাঁ,
ওই দেখেন তার বাপ মার কবর শেয়ার করতেছে, দেখেন কি পরিমাণে কান্না করতেছে।
আসলে এটা এটা একটা হৃদয় বিদারক ঘটনা, বা এটা এমনি চলে আসে। এখানে আসতো তাদের বাপ মা যে আত্মীয় স্বজন আছে তাদেরকে দাফন করতে, এখানে আইসা একটু জিয়ারত করতো, হয়তো মাসে বছরে একবার হলে আসতো। আজ তারা সেই আসার যে স্থানটুকু সেটুকু হারাইতেছে। দেখেন কি পরিমাণ কান্না করতেছে মানুষ, প্রচুর পরিমাণ মানুষ। আসলে এটা একটা গ্রামের একটা ঐতিহ্য কবরস্থান, তাদের আত্মীয় স্বজনের বাসা বা বসত ভিটা দেখেন কীভাবে চলে যেতেছে। আমার মামতো ভাইয়ের বাড়ি, এই কাজ প্রায় শেষ পর্যায়ে, আর অনেক দূরে ছিল এই নদীটা। দেখেন এত পরিমাণ ভাঙতেছে, যা তিনটা চারটা ঘন্টা ঘন্টা ধরে ভাঙতেছে, কিন্তু এখনো ভাঙা কমতেছে না।
এই বাস সব যাইতাছে গা, দেখতেছেন আপনারা। এই যে মানুষ রয়েছে খাড়াইয়া।
দেখেন
হ্যাঁ, এখন তো গেল।
আল্লাহ, ভাঙাই কমতেছে না। হয়তো ভাঙে কিছু ভাঙে কমে, কিন্তু আজকে তো কমতে আছে না। তো কবরস্থানটা শেষ। তো আমি যখন আসছি কবরস্থানটা আটানি ছিল, এখন মাত্র চারানি কবরস্থানটা আছে, বারানি শেষ। আর এদিকে দেখেন ভাঙা কিন্তু বন্ধ হয় না, ভাঙতে আছে মানুষ। তো আমি এখন বাজারে যাবো মশলা লেগে ওষুধ আনার জন্য। তো শুনছি এখানে ভাঙতে চলে আসলাম। এই দেখেন মানুষের আহাজারি, দেখেন কি অবস্থা।
তো সব জায়গা দিয়ে ভাঙতেছে একরকম।
জিনিসপত্র বাইর করছে।
তো ওই দেখেন কবরস্থানটা, কবরস্থানটা শুরু করে এই যে এই পর্যন্ত খালি ভাঙছি আজকে।
ওই যে রাস্তার কথা না?
এখান থাকাটা রিস্ক, ওই জায়গায় নিচে মারি নেই।
ওটা থাকা রিস্ক নাই, সব নিয়ে নামবো, এটা নামবো।
হ্যাঁ স্বপ্নে নামবো, ওই যাইতে থাকে নেমে।
কটি আছে
আর কবরস্থানে যখন খারাইছি তখন এদিক দিয়ে পরে ওদিক দিয়ে পরে মনে করেন কোনো থামাথামি নেই।
তিরিশ তিরিশ হাজার টাকা করে সবটা।
এই তাল গাছটা দুই একটু বড় ছিল,
হ্যাঁ, দুইটা তাল গাছ নেই। হ্যাঁ, দুইটা। অনেক খালি।
ঘর বাড়ি সব সহিত আছে। মিয়া ভাই, এই বাড়িটা কার এটা?
ওরা বারবার ইলিশ শাকের ইলিশ শাকের ভিডিয়া বাড়ি করছে আরেকজন ইয়া।